আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে কি বিষয়ে কথা বলবো, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন। তো বেশি কথা না বাড়িয়ে মেইন টপিকে যাওয়া যাক। তো যারা মালয়েশিয়াতে থাকেন, মালয়েশিয়া থেকে Poland যেতে চাইতেছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা মূলত। এবং বাইরে থেকে যারা দেখবেন তারাও দেখতে পারেন, সমস্যা নেই, কিছু ইনফরমেশন যেগুলা আপনাদের কাজে লাগতেও পারে। তো আমি আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। তার মধ্যে একটা হলো পোল্যান্ডের কি কি কাগজপত্র জমা দিতে হয় মালয়েশিয়া থেকে, এম্বাসিতে কী কী কাগজপত্র জমা দিতে হয়, ডকুমেন্টস জমা দিতে হয়। আর একটা বিষয় হলো, আমি গেছে মাসের একুশ তারিখে পোল্যান্ডের জন্য ফাইল সাবমিট করছিলাম। তো আমার রেজাল্টটা কী আসছে বা আমার সাথে যারা ফাইল সাবমিট করছে তাদের রেজাল্টটা কী আসছে, ওইগুলো আপনাদের সামনে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি বলবো হলো কি কি ফাইল সাবমিট করতে হয় মূলত Poland এম্বাসিতে। তো আমার সাথে অনেকেই ভুল ফাইল নিয়ে গেছিল কিছু, যেগুলা মানে গ্রহণ করে নাই, ওদেরকে ওদিনকে বলছে যে আবার পরে আসার জন্য, আবার ডেট দিয়ে দিচ্ছে। তো ওইরকম যাতে না হয়, আমি ওইভাবে আপনাদের আমি কী কী ফাইল সাবমিট করেছিলাম, আমি অনেক চান্সে ফাইলগুলো জমা নিয়েছিল, তো ওইগুলোই আমি বলবো আপনাদের সাথে যে কী কী ফাইল আমি সাবমিট করেছিলাম।
Number one, visa application form এবং নাম্বার টু, হোয়াইট ব্যাকগ্রাউন্ড, এক কপি ছবি পাসপোর্ট সাইজের, যেটা অ্যাপ্লিকেশন ফর্মে থাকবে এটা। নাম্বার থ্রি, পাসপোর্ট কমসে কম তিন মাস মেয়াদি। নাম্বার ফোর, ইন্স্যুরেন্স। আমি তিন মাসেরটা জমা দিছি, কেউ এক বছরেরটাও দিছে, আমারটা তিন মাসেরটা গ্রহণযোগ্য হয়েছে, সমস্যা নেই। নাম্বার ফাইভ, আপনার ওয়ার্ক পারমিট, কোম্পানির ডকুমেন্ট যত আছে সব। নাম্বার সিক্স হয়েছে যে আপনার এয়ার টিকিট এবং নাম্বার সেভেন হয়েছে যে আপনার ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্ট, এটা আপনি যে কোনো একটা ব্যাংকে যাইবেন, যেই ব্যাংকের অধীনে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে ওই ব্যাংকে যেয়ে বললেই ওরা দিব আপনাদের। আর মনে রাখবেন যে পোল্যান্ডের নাম বলবেন যে Poland এম্বাসিতে এটা শো করবো, তাহলে ওরা Poland এম্বাসির নামটা উপরে দিয়ে দিব, সলভেন্সির উপরে লেখা দিয়ে দিব, বরাবর করে লেখা দিয়ে দিব।
Number eight, police clearance certificate এবং নাম্বার নাইন, আপনার যে ভিসার ভিসার একটা কপি নিয়ে যাবেন এবং আপনার পাসপোর্টের কপি নিয়ে যাবেন, ভিসা কপি, পাসপোর্ট কপি দুটোটাই নিয়ে যাবেন সাথে করে। এবং আপনার এনআইডি কার্ডের একটা কপি নিয়ে যাইবেন। আর চারশো সাত রিঙ্গিত নিয়ে যাবেন হলো ভিসা ফিস, যেটা আপনার ভিসা জমা দিবেন, এম্বাসি ফিস যেটা, ওটা নিয়ে যাবেন।
ক্যাশ নিয়ে যাবেন চারশো সাত রিঙ্গিত বাংতি নিয়ে যাবেন ক্যাশ।
তো আমি যে যে ফাইলগুলো বললাম যে এই এই ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে যাইবেন সাথে কইরা, তাহলে আর আপনারা ফেরত আসবেন না এম্বাসি থেকে। এক চান্সে আপনাদের ফাইলগুলো জমা হয়ে যাবে। আমি এগুলোই জমা দিয়েছিলাম। তো আমার যে আমি যেগুলো জমা দিয়েছি আপনাদের সাথে আমি ওইগুলো শেয়ার করছি, আমি বাইরে কোনো কিছু শেয়ার করিনি। তো এখন বলবো হলো যে ফলাফল, কি ফলাফল আসলো আমার, বা আমার সাথে যারা সাবমিট করছে তাদের কি ফলাফল আসছে। তো আমি একুশ তারিখে ফাইল সাবমিট করছিলাম, মূলত চোদ্দো দিনের মধ্যে ওদের রেজাল্ট আসে। ওরা আমাকে চার তারিখে বলছে যাওয়ার জন্য, তো দুই সপ্তাহ সময় নেয় ওরা। চার তারিখে গেছি, যাওয়ার পর আমার সাথে যারা ছিল, আমার সাথে আরও পাঁচ ছয় জন ছিল, ওদিনকে শুধুমাত্র সবাই মানে ওদিনকে শুধুমাত্র পাসপোর্ট বিতরণ করছে সবাই, ওদিনকে কোনো ফাইল জমা নেয়নি, শুধুমাত্র পাসপোর্ট দিয়েছে সবাই। যাদের ফাইল এর আগে যাদের পাসপোর্ট নিছে মানে ফাইল নিছে তাদের মানে পাসপোর্ট দিছে ওদিনকে শুধু। তো শুনলে অবাক হবেন যে আমরা যারা জমা দিছি, আমরা ওনা পাঁচ সাত জনের মতো আসছিলাম, আরও বেশি আসছিলাম, সকলেই রিজেক্ট খাইছি। সকল সবারই সাত নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার। মূলত মালয়েশিয়া থেকে এখন পোল্যান্ডের কোনো ভিসা দিতেছে না ওরা। ওরা ইন্টারভিউর সময়ও, আমি যখন ইন্টারভিউ দিতে গেছি তখন ইন্টারভিউর সময় অনেক জেরা করে ওরা আর কি, বিভিন্ন প্রশ্ন করে, মানে অনেক মানে সমস্যা একটা মানে বিশৃঙ্খলা তৈরি করে দেয় ওই জায়গার মধ্যে। ওরা ভালো ব্যবহার করে না, মানে ওই ওই জায়গা থেকে বোঝা যায় যে আপনার ওটা হইব না। তো আমিও বুঝে নিচ্ছি আমারটা হইব না, এলাকায় আমি বেশ একটা ঘাবড়াই নেই। তো ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো সব ঠিক হইতে পারে এই সমস্যাটা, কিন্তু আপাতত যারা চিন্তা করতেছেন মালয়েশিয়া থেকে ফাইল সাবমিট করবেন তারা না করাটাই আমি মনে করি যে ভালো। আর যদি কোন যে না আমরা করবো, করেন, সমস্যা নাই গিয়া, কোনো সমস্যা নাই গিয়া, ওইটা আল্লাহ ভরসা, বুঝেন নাই, আল্লাহ কারে যে গিয়ে রাখছে। কিন্তু আমরা সবাই মানে রেট খাইছি। এর আগে যারা দিছে, এর আগে আমি যেদিনকে ফাইল সাবমিট করতাম গেছি ওদিনকে অনেকজনে উইথড্র করতে গেছে ভিসা, ওদিনকে আমার সামনে এক বাঙালি ভাই দেখলাম যে রিজেক্ট খাইছে। তো এরকম আর কি মালয়েশিয়ার অবস্থা। মালয়েশিয়া থেকে পোল্যান্ডে জমা দেওয়া, বাইরে থেকে আমি বাইরে থেকে শুনতেছি যে মানে এখন পোল্যান্ডে নিতেছে না। তো এই ছিল আজকের ভিডিও ইনফরমেশন। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি এখন থেকে এইসব সম্বন্ধে ভিডিও বানাই এই চ্যানেলের মধ্যে। ইউরোপ এবং বিভিন্ন দেশ নিয়ে আমি মানে ভিসা সংক্রান্ত সমস্যা বা বিভিন্ন সমস্যা নিয়ে আমি মানে ভিডিও আপলোড করব। সবাই পাশে থেকে সাপোর্ট করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী এক ভিডিওতে।